আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এই তো চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে আমি বেলকনিতে টব কিনে এই যে টবে টবে গাছ লাগাবো। এই যে মরিচ গাছ, আর এই সব মাটি আমি প্রসেসিং করে নিয়েছি। এখন হলো আমি গাছ লাগাবো। এই যে তিনটা টব, তিনটা টবে আমি গাছ লাগাবো। এখানে অনেক সুন্দর রোদ আসে এবং বাতাস, আলো বাতাস সবই পাই, এই জন্য আমি এখানে দিয়েছি। আর ওই সাইড হলো বেশি রোদ পাই, এই জন্য ওইখানে দিলাম না। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে কি কি গাছ লাগাবো। এই যে লাউ গাছের দানা, তারপরে এই যে মরিচের দানা, তারপরে এই যে পুঁই শাক, বটবটি, এরপরে হয়েছে আপনার সিম, এই যে সিম, করল্লা আর চিচিঙ্গা। আপাতত এখন এইগুলাই আছে আমার কাছে। ও, এই যে বেগুন আছে, বেগুনের দানা আছে, দেখি আর কি আছে। এই যে বেগুনের দানা, আর হলো এই করলাই আছে, এই যে ভেন্ডি, এই ভেন্ডি লাগাবো। এই যে এইগুলা, এই চারাগুলো আমি এখন এখানে রোপণ করব। এই যে সব টবে টবে আমি গাছ লাগাই দিছি, সব ধরনের গাছ। এই যে এখন পানি দিয়ে দেব, তাইলেই হয়ে যাবে।